হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে একটি নতুন খেলা নিয়ে হাজির হইলাম। আজকের এই খেলায় অংশগ্রহণ করেছেন আলহাস রূপে হাবিব, তার সাথে রয়েছেন তার ভাগিনা, তাকে সবাই এলাকার জামাই নামে পরিচিত, তাকে সবাই এলাকার জামাই হিসেবে চিনে। তো তাদের দুজনের মধ্যে দেখা যাক কে আজকের বিজয়ী হয়। তো আমি বাসি কল করার পর আপনারা আপনাদের খেলা শুরু করবেন। হ্যাঁ,
ঠিক আছে।
কি চমৎকার ভাবে তারা খেলা উপভোগ করছে। এই ফেল দিয়ে যাবে না, ফেল দিয়ে যাবে না, খেতে হবে, খেতে হবে। এই তো এই আজকের বিজয়ী মনে হচ্ছে আমাদের হাবিব হবে, সে অনেক সুন্দর পারফরমেন্স দিচ্ছে। এই এগুলো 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 ঠিক না, এগুলো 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 করা যাবে না, এখানে কোনো পলিটিক্স চলবে না, হ্যাঁ কোনো দুর্নীতি হবে না। এ কি সুন্দর পারফরমেন্স দিচ্ছে, ও অসাধারণ। এই উনার শশা শেষ, অসাধারণ। আজকে কে বিজয়ী হয়? আমাদের রাশিদুল, সে তার শশা খেয়ে ফেলছেন। এই হাসা যাবে না, হাসা যাবে না, খেতে হবে, খেতে হবে, খেতে হবে। সময় থাকলে এতে এতে খেয়ে ফেললো। ইস, সে শশা খেয়ে কোনো লাভ করতে পারলো না। তো আর আমাদের আজকের বিজয়ী হিসেবে প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি মিনি রাইস কুকার, তার সাথে রয়েছে এক বান্ডিল গ্লাস সেট। তো আপনারা দেখতেই পাচ্ছেন। মামা খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন, মুখ করে মুখ করে। এই হাসা যাবে না তাহলে উঠবে। মুখ করে মুখ করে মুখ দেন। আজকের বিজয়ী দুজনই হয়ে গেল। ইস, এটা হলো না, হলো না, দুজনই সেম, দুজনই আজকের প্রতিযোগিতা দ্বারা মামা ভাগ্নে অনেক কিছুই হয়েছে। পুরস্কার দেওয়া আজকে তাদের পুরস্কার দেওয়া হবে না, খেলাটি আমার রেগিং হবো।
আমি
বিজয়ী বিজয়ী না না না, আজকের বিজয়ী সমান এই খেলাটা আবার রেগিং দেওয়া হবে। তো আপনারা দ্বিতীয় খেলাটি দেখার জন্য অনুভব অপেক্ষা করুন যে কে বিজয়ী হয়, আসল বিজয়ী কে হয়েছিল। তবে আজকের খেলাটার মধ্যে তারা দুজনই সমানভাবে পারফরমেন্স দিয়েছেন, তার মধ্যে কিছু রয়ে গেছে। আমাদের আজকের বিজয়ী হাবিব, হাবিব তার জন্য রয়েছে মিনি রাইস কুকার।
আহ।